london সফর শেষে শনিবার সন্ধ্যায় কলকাতায় ফিরলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি এবং আন্তর্জাতিক স্তরে বাংলার সম্ভাবনা তুলে ধরার লক্ষ্যে তিনি এই সফরটি করেছিলেন। বিমানবন্দরে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা, যারা ব্যানার হাতে তার প্রতি সম্মান ও ভালোবাসা প্রদর্শন করেন। এদিন সন্ধ্যে সাতটা নাগাদ কলকাতা বিমানবন্দরে পৌঁছান মুখ্যমন্ত্রী। বিমানবন্দরের বাইরে এসে তিনি তার কনভয়ে রওনা দেন নিজ বাসভবনের উদ্দেশ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় একটি স্বল্প সময়ের জন্য হাত নেড়ে উপস্থিত সকলকে অভিবাদন জানান এবং তারপর নিজের গাড়িতে ওঠেন। গত শনিবার অর্থাৎ বাইশে মার্চ সন্ধ্যায় দুবাই হয়ে london এর উদ্দেশ্যে রওনা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে কেলগ কলেজের আমন্ত্রণে সেখানে পৌঁছান তিনি। কেলগ কলেজে তার বক্তৃতা এবং বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে অংশগ্রহণ ছিল মূল আকর্ষণ। সেখানে বিভিন্ন নামী শিল্পপতির উপস্থিতিতে তিনি বাংলার লগ্নির সম্ভাবনা ও উদ্যোগের কথা তুলে ধরেন। তিনি জানান, বাংলায় শিল্প স্থাপনের জন্য রয়েছে একাধিক সুবিধা এবং উপযুক্ত পরিবেশ। এছাড়াও london থেকে কলকাতা সরাসরি বিমান চলাচল শুরুর জন্য ভারতীয় দূতাবাসের কাছে বিশেষ অনুরোধ জানান মমতা বন্দ্যোপাধ্যায়। এই উদ্যোগে তিনি ভারত ও যুক্তরাজ্যের মধ্যে যোগাযোগ সহজ হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। কেলগ কলেজের বক্তৃতা দেওয়ার সময় সামাজিক উন্নয়ন বিষয়ক তার ভাষণ উপস্থিত ছিল। বাংলায় সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেন। তবে বক্তৃতার মাঝখানে কিছু বিক্ষোভকারীরা পোস্টার হাতে হাজির হন।
তৃণমূল কংগ্রেসের দাবি, বিক্ষোভকারীরা এসএফআই সদস্য ছিল। তবে এই বিরোধিতা সত্ত্বেও মুখ্যমন্ত্রী শান্ত মনোভাব বজায় রেখে বলেন, ধন্যবাদ আমাকে এইভাবে স্বাগত জানানোর জন্য। এটি গণতন্ত্র এবং আপনারা যে কোনো দাবি আমাকে জানাতে পারেন। london সফরের সাফল্য এবং বিভিন্ন আন্তর্জাতিক সম্পর্কের উন্নতির মধ্যে দিয়ে শনিবার কলকাতায় ফিরে আসেন বাংলার মুখ্যমন্ত্রী।